জাতীয় দলে নতুন কেউ কোনো একটা ডিপার্টমেন্টে ভালো করলেই তুলনায় আনা হয় পুরনোদের, বিশেষ করে সাকিব, তামিম, মুশফিক, মাশরাফিদের। বিশেষ করে কোনো অলরাউন্ডার বা লেফটি স্পিনার বিশেষ কিছু করলেই তুলনায় নাম চলে আসে সাকিব আল হাসানের। তবে এমন তুলনা একেবারেই পছন্দ নয় উইকেট কিপার ব্যাটার মোহাম্মদ মিঠুনের। এমন কিছু ধারণা থেকে বেরিয়ে আসাটাই এই উইকেট কিপার ব্যাটারের সাজেশন।
আমি মনে করি যে আ কারো স-
এবং এটা কি খুব মানে মানে একটা সুস্থ মানে ইয়ে মানে কম্পারিজন হতে পারে?
না, কখনোই না। আমি আমি মনে করি যে কারোর সাথেই কারো তুলনা করাটা ঠিক না। আলটিমেটলি সাকিব ভাই আজকে নাই, উনার জায়গায় কেউ না কেউ তো নিবে, উনার জায়গায় কেউ না কেউ খেলছে, তাই বলে সে সাকিব আল হাসান হয়ে যাবে না। কারণ সাকিব আল হাসানের ক্যারিয়ার বিশ বছরের, আর একটা ছেলে একটা ম্যাচ দুইটা ম্যাচ দেখে আপনি সাকিব ভাই, তামিম ভাই, মুশফিক ভাইয়ের সাথে তুলনা করে দিচ্ছেন, জিনিসটা ঠিক না। আমরা আসলে অনেক সময় অনেক আর্লি অনেক কমেন্টস করে ফেলি, অনেক প্লেয়ারকে বলে ফেলি যে ওর যা ওর থেকে বেটার হয়ে যাবে, আবার কোনো প্লেয়ারকে আগেই ধরে নি যে পারবে না। তো এই জিনিসগুলো ঠিক না। আমার মনে হয় যে একটা প্লেয়ারকে লং টাইম দেখে তার তাকে ওই স্ট্রেসটা করে দেয়া যে ওর সেরাটাও দেখ। কারণ আলটিমেটলি সোশ্যাল মিডিয়ায় আপনি যত বড় প্লেয়ারই হন, আপনার যতই ফ্যান ফলোয়ার হোক, মাঠে যদি আপনি আপনার কাজটা ঠিক মতন করতে না পারেন, ওইটা স্থায়ী হবে না। তো সাকিব ভাই, তামিম ভাই, মুশফিক ভাই যাই বলেন, মাশরাফি ভাই, ইনারা কিন্তু পনেরো বছর ধরে ওই জিনিসটা কন্টিনিউ করে অ্যাচিভ করেছে। তো আমার মনে হয় যে এই কমেন্টসগুলো না করাই ভালো। একটা প্লেয়ারকে, তাদের প্লেয়ারদের আসলে মেন উদ্দেশ্যই থাকে মাঠে নিজেদের সেরাটা দেয়া, দেশকে কন্ট্রিবিউট করা। তো ওই জিনিসটা যেন সে সুস্থ স্বাভাবিকভাবে ফ্রেশ মাইন্ডে করতে পারে, এই জিনিসগুলা আমাদের হেল্প করা উচিত।
শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত এক ফাইফার নিয়ে বাংলাদেশকে সিরিজে ফিরিয়েছেন বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম। আর এতেই চলে এসেছে আরও একবার সাকিব আল হাসানের নাম, আর তাতেই অস্বস্তি মোহাম্মদ মিঠুনের। তানভীরের ক্রেডিট তাকেই দিতে চান মিঠুন, সেই সাথে এমন তুলনা না করার যুক্তিও দিলেন।
দেখেন, তানভীর ঘরোয়া লিগে তো লং টাইম খেলছে, ও ঘরোয়া লিগে অনেক দিন ধরে ভালো করেছে। তো ইন্টারন্যাশনালে ও মাত্র এসেছে, আর উইকেটটাও স্পিন সহায়ক ছিল। তো এখনই আসলে কাউকে সাকিব ভাইয়ের সাথে তুলনা করে দেয়া বা ওই ধরনের কোনো কিছু ইয়ে করাটা ঠিক না। বাট ডেফিনেটলি ও ভালো বোলার, ও ডোমেস্টিকে অনেকবার প্রুভ করেছে নিজেকে, অনেক বছর ধরে ভালো করছে। তো আমি শিওর যে ও ওর স্কিলও আছে বোলিংয়ের। তো ওকে ও যদি সময় পায়, আর সামনে আরও বেশি চ্যালেঞ্জ আসবে। এটা যেটা বললাম যে স্পিন সহায়ক উইকেট ছিল, ও যদি ফ্ল্যাট উইকেটে বা স্পোর্টিং উইকেটে যখন এই ধরনের বোলিং করতে পারবে, তখন ওকে রেট করা যায় যে ও মানে ভবিষ্যতে বাংলাদেশের ওই জায়গাটা পূরণ করতে পারবে।
Shahriar Shaon, midfield.